আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেবো আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। আজ এবং আগামীকাল বাংলাদেশে কোন কোন বিভাগে পড়তে পারে শৈত্যপ্রবাহ। আরও জানিয়ে দেবো আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশে কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে আবহাওয়া মডেলগুলো। আরও জানিয়ে দেবো বাংলাদেশের কোন কোন জেলায় আজ এবং আগামীকাল ভারী কুয়াশা পড়তে পারে, ঘন কুয়াশায় ঢেকে থাকতে পারে। বিস্তারিত জেনে দেবো ভিডিওতে। সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং জেনে নিন এক নজরে। এবং আগামী জানুয়ারি মাস থেকে কিন্তু শৈত্যপ্রভাব পড়তে যাচ্ছে বাংলাদেশের কোন কোন বিভাগীয় জেলায়, সেটা আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। তো আমরা এই মুহূর্তে আমরা আবার রাডারে প্রবেশ করছি। প্রথমে আমরা দেখব আজ বাংলাদেশের তাপমাত্রা কেমন থাকতে পারে এবং আগামীকাল বাংলাদেশের তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত কমে গিয়ে শীতের দাপট বাড়তে পারে। তো প্রবেশ করেছি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শীতের দাপট শীতের দাপট কিছুটা বাড়তে পারে। আগামীকাল আঠাশ তারিখ আঠাশ তারিখ আঠাশে ডিসেম্বর বাংলাদেশের রংপুর বিভাগীয় জেলায় কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে এবং সেই সাথে গোটা বাংলাদেশের ভোরের দিকে ভোরের দিকে বারো তেরো চোদ্দো এবং পনেরো ডিগ্রি পর্যন্ত বাংলাদেশে গোটা বাংলাদেশে বারো তেরো চোদ্দো পনেরোর ভেতরে থাকতে পারে ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সে সাথে একটু শীত অনুভব হতে পারে, তবে হাড় কাঁপানো শীতের সম্ভাবনা নেই। তবে আগামী জানুয়ারি মাসটিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পর্যায়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে রাজশাহী বিভাগে। ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে রাজশাহী বিভাগে। আগামীকাল উনত্রিশে ডিসেম্বর ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল উনত্রিশ তারিখ এবং রংপুর বিভাগেও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তো এই মুহূর্তে আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করছি। তাপমাত্রার দিকে লক্ষ্য করে আমরা কি দেখতে পাই দেখতে পাই আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু আগামীকাল আগামীকাল এবং আগামী পরশু তেরো ডিগ্রি সর্বনিম্ন বারো ডিগ্রি এবং তেরো ডিগ্রির ভেতরে থাকতে পারে বাংলাদেশের রংপুর বিভাগের জেলায় এবং গোটা বাংলাদেশে চোদ্দো পনেরো ষোলোর ভেতরে সতেরোর ভেতরে থাকতে পারে তাপমাত্রা। তবে এই যে এক তারিখ একে জানুয়ারি একে জানুয়ারি থেকে তাপমাত্রা কমে আসতে পারে। একে জানুয়ারি থেকে কিন্তু শৈত্যপ্রবাহ আবারও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে গোটা বাংলাদেশে। শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে কোথাও কোথাও আট ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে একে জানুয়ারি থেকে। তবে আজ থেকে আজ আঠাশ তারিখ আঠাশ তারিখ আঠাশে ডিসেম্বর থেকে বাংলাদেশের কোনো বিভাগে ভারী কিংবা মাঝারি ধরনের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে যে রাজশাহী এবং রংপুর বিভাগের জেলায় আংশিক মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে আগামী উনত্রিশে ডিসেম্বর। তো এই ছিল আজকের মতো। আমরা লেটেস্ট আবার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।